গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি মুকুল তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। আর এত প্রচণ্ড গরম পড়েছে না, মানে হঠাৎ করে কীরকম যেন গরমটা পড়ে গেল জানো বন্ধুরা। মানে কদিন আগেও বেশ একটুখানি শিরশির শিরশির ব্যাপারটা ছিল, আর এখন এত গরম পড়ে গেছে, মানে ফ্যানের তলা ছাড়া থাকাই যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো আমি কি করতে চলেছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, যেহেতু সানডে, আর সানডেতে সবার চিকেন হয়, আমার অবশ্য হয় না, আমার চিকেনটা খুব কমই হয়, তোমাদের আগেও বলেছি। কিন্তু এখন আবার মাঝে মাঝে ছেলেদের বায়নার জন্য করতে হচ্ছে। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, আমি চিকেনটা বানাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভেজে গেছিলো, তারপর টমেটোটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু মশলাটা, পেঁয়াজগুলো আমি বাটিনি, যেহেতু পেঁয়াজ বাটিনি সেহেতু আমি রসুন, আদা, কাঁচা লঙ্কাটা কিন্তু বেটে নিয়েছি। একটা কিছু পেস্ট দিলেই হয়। আর খুব প্রচণ্ড রিচ এখন গরম পড়ছে, না খাওয়াই ভালো, তাই না? স্টু খেলে তো খুবই ভালো কথা, স্টু খেতে পারলে তো খুবই ভালো, কিন্তু হয় স্টু আর নয় খুব রিচ, দুটোই নয়, দুটোর মাঝখানে যেটা সেটাই ভালো, মানে খুব একটা রিচ করবো না। তো যাই হোক সেটাই করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আজকে জানো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমরা অনেকেই জানো যে আমার জানলার ধারে একটা আম গাছ আছে, আর আম গাছটাতে না একটা পাখি, কি পাখি আমি ঠিক বলতে পারবো না, পাখিটা কনস্ট্যান্ট প্রায় 1 ঘন্টা, কম বেশি 1 ঘন্টায় জানো তো শীষ দিয়ে গেল। কি পাখি হতে পারে তোমরা একটু জানো, বলতে পারবে? আমি গাছের কোটরে রয়েছে, আমি দেখতে পাইনি কি পাখি, কিন্তু আমরা বারবারই জানলার ধারে যাচ্ছি, মানে কীরকম শিখ দিচ্ছে জানো, ওই যে যেমন সেই আমাদের আবর্জনা নিতে আসে ভাইরা, ওই ভাইরা যেমন সিটি বাজায় না, ওই ভাইদের মতো, বুঝেছো? আর আমরা তো বারবার জানলা দিয়ে দেখছি যে যেই সিটি মানে দিক না কেন, আমাদের বাড়ির কাছে বা এতক্ষণ ধরে দেবে কেন, তাই না? তারপরে অনেকক্ষণ পরে আমি উদ্ধার করলাম যে ওটা একটা পাখি। তোমাদের দাদাভাই যাচ্ছে, জানলা থেকে আসছে, বলে কনস্ট্যান্ট শীষ দিয়ে যাচ্ছে, সিটি দিয়ে যাচ্ছে, বাঁশি বাজানোর মতন আওয়াজ হচ্ছে, কী হতে পারে? আমি তারপরে গিয়ে উদ্ধার করলাম, গাছের কোটরে কোনো একটা পাখি 1 ঘন্টা ধরে শীষ দিয়ে যাচ্ছে। তো এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি, সব রকম মশলাই একসাথে করেছিলাম, কষাতে হবেই বলো। এরপরে এই মশলাটা কষাতে থাকি, অনেকক্ষণ ধরে কষানো হবে। বন্ধুরা, এখন আমি চাপা দিয়ে দিই, এটা কষতে থাক, এটা কমানো থাক। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম চিকেনটা। কাশ্মীরি মির্চ দেওয়া আছে বলে লাল হয়ে আছে। এরপরে আমি এটা অনেকক্ষণ ধরে কষতে থাকবো। কষতে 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 যখন পুরোটাই তেল ছেড়ে যাবে, তারপরে ওই যে গরম জল বসিয়েছি, গরম জলটা হালকা করে দেবো। এখন একটু চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিয়ে কষবো। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই কষা হয়ে গেছে। ইচ্ছে করে আজকে আমি পেঁয়াজটাকে না বাটলাম না, প্রতিদিন তো পেঁয়াজ বেটেই করা হয়, আজকে দেখি পেঁয়াজ কুচিয়ে করলে কীরকম হয়। যদিও পেঁয়াজ কুচিয়ে অনেকবারই করেছি, কিন্তু আজকে আবার ইচ্ছে হলো পেঁয়াজটা কুচিয়ে করার জন্য।
তো চলো আর একটু কষে তারপর গরম জলটা দেবো। বন্ধুরা দেখো কষা হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। একটু জলটা বেশি দিলাম এই কারণে যে সেদ্ধ হবে তো, তাই জন্য একটু জলটা বেশি দিলাম। তো এরপরে আমি এটা চাপা দিয়ে দেবো। তার আগে আমি একটু দেবো চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে ফোটাবো, এটা ভালো একটা গন্ধ হয়। বন্ধুরা আমার কিন্তু চিকেন একদম রেডি হয়ে গেছে। দেখো খুব একটা গ্রেভিও করিনি, আবার একদম শুকনো করিনি। আমি ঢেলে রেখে দিলাম। চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেল। এটা একটা বড় কাজ জানো তো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়াটা একটা বড় কাজ।
দেখো বন্ধুরা কতটা রাত্রির হয়ে গেছে, আর আমি তোমাদের জানলা দিয়ে বসে তোমাদের বাইরের দৃশ্য দেখাচ্ছি। আসলে কি বলতো, দিনের বেলায় না বসার সময় পাই না, সেই জন্য রাত্রিরে জানলার ধারে বসে আছি। ভাবলাম তোমাদেরও একটুখানি শেয়ার করি। কীরকম রাস্তা, নির্জন রাস্তা দেখো, কোনো জনপ্রাণী নেই, অথচ এই রাস্তায় সকাল থেকে মানুষের আনাগোনা কত শুরু হয়, তাই না? খুব স্বাভাবিক। আর আজকে কি বলতো, বৃষ্টি হয়নি, কিন্তু খুব মানে কি বলবো, মেঘের গর্জন হচ্ছিল আর ফ্ল্যাশ হচ্ছিল খুব। তো কোথাও বৃষ্টি মনে হয় হয়েছে জানো তো, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা তবুও পড়েছে, কি প্রচণ্ড গরম পড়েছিল জানো না, ভীষণ গরম পড়েছিল। তবুও একটুখানি জানলার ধারে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, দেখো এখানটা দিয়ে জানলা দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। এখনও মাঝে মাঝে একটা করে বাইক টাইক যাচ্ছে। আর দেখো একটা কত বড় ডগ, কত বড় ডগ, তোমরা হয়তো দেখতে পাবে না। ওই যে ডগিকে নিয়ে যাচ্ছে, রাস্তায় হাঁটাচ্ছে রাত্রির বেলা, অ্যালসেশিয়ান। তো বেশ বড় সড়ো একদম, হাতে একটা লাঠি নিয়েছে, অন্যান্য কুকুরগুলো অ্যাটাক করতে পারে তো, সেই জন্য একটা হাতে লাঠি নিয়েছে। তা আমাদের ডিনার করা কিন্তু হয়ে গেছে, আমাদের ডিনার করা হয়ে গেছে। এখন নিশ্চিন্ত মনে কিন্তু আমি জানলার ধারে বসে আছি আর সুন্দর প্রকৃতিকে আমি উপভোগ করছি, যেটা সারাদিনও আমার সময় হয় না। রাত্রিবেলা নিশ্চিন্ত হয়ে প্রকৃতিকে ভালো করে উপভোগ করছি। একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, যার এই গাছের পাতা কিন্তু নড়ছে না, জানো তো, মানে ঠান্ডা ভাব রয়েছে কিন্তু হাওয়া দিচ্ছে না, কোথাও বৃষ্টি হয়েছে বোধহয়, সেই জন্য ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। আর এই যে আম গাছটা, সকাল থেকেই পাখি কিচির মিচির কিচির মিচির, প্রচণ্ড পাখির আওয়াজ লাগবে। আজকে সকালে তোমাদের আমি শেয়ার করেছিলাম একটা কথা, যে শীষ দিচ্ছে 1 ঘন্টা ধরে। তো এইখানেই জানো তো, এই গাছের কোটরে একটা পাখি। তো এখানে ভ্যারাইটি পাখি পাওয়া যায়, মানে টিয়া পাখি, তারপরে কত রকমের পাখি, কাঠঠোকরা পাখি, সব রকম, সব রকম। আবার কোনো কোনো পাখি জানো তো এই ছোটো ছোটো, এইটুকু ছোটো ছোটো পাখি, কী পাখি আমি জানি না। তো অনেক রকমের পাখি কিন্তু আমরা দেখতে পাই এই জানলার কাছে এই গাছটাতে, জানো তো। তো যাই হোক, খুব ভালো লাগে। সকাল থেকে কিচির মিচির কিচির মিচির শুরু হয়ে যায়, বিভিন্ন রকমের ডাক শুরু হয়ে যায়, আর খুব ভালো লাগে। তো বিছানা টিছানা তো পরিষ্কার হয়ে গেছে একদম, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে শুধু শোয়ার অপেক্ষা। শোয়ার আগে একটাই কাজ আছে, সেটা হচ্ছে দাঁত ব্রাশ করা। দাঁত ব্রাশ হয়ে গেলেই ব্যাস, সব কিছু কমপ্লিট। তো এই ছিল বন্ধুরা আজকে আমার সারাদিনের রুটিন। সারাদিনের রুটিন কতটুকু শেয়ার করতে পারলাম আমি জানি না, তো তোমাদেরকে যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যার যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমাদের নিশ্চয়ই আর বলতে হবে না।
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। আর যেভাবে পাশে আছো, যেভাবে তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, সেইভাবেই সাপোর্ট করে যাও, ব্যাস তাহলেই হবে। আর অনেক ভালোবাসা তোমাদের, যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.